হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে রাধারানীর জন্মাষ্টমী উপলক্ষে মালপোয়া তৈরি করেছি, আর এই মালপোয়া রাধারানীর প্রিয় খাবার। তাই আজকের আমি প্রথমবার তাল দিয়ে রাধারানীর জন্য মালপোয়া তৈরি করেছি। এখানে আমি আগে থেকে দুই চামচ মতো সুজি অল্প তরল দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর সুজিগুলো ফুলে একদম নরম হয়ে গেছে। মোটামুটি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই দুধ আগে থেকে জাল করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর সঙ্গে অন্যান্য উপকরণগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তাল দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো, এটা কম বেশি দিতে পারবেন আপনার পছন্দ মতো। সুজিগুলো আগে থেকে ভিজানোর কারণে এই পিঠাটা কিন্তু একদম সফট হবে, কোনোভাবেই কিন্তু দানা দানা থাকবে না। এবার তাল ভালো করে মিশিয়ে নেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে পাঁচ থেকে ছয় চামচ মতো আটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি নিয়েছি, সামান্য একটু রেখে পুরোটা দিয়ে দিলাম। তারপরে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। মোটামুটি একটা ঘন ব্যাটারই তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে তরল দুধের পরিবর্তে প্যাকেটের গুঁড়া দুধ দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। আজকের তালের মালপোয়ায় আমি কোনো রকম লবণ ব্যবহার করব না। এবার এই চামচের সাহায্যে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো রকম দানা দানা বা গোটা গোটা না থাকে। চিনি ভালো করে গলে না যাওয়া পর্যন্ত ফেটাতে হবে। এভাবে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আরও দশ থেকে পনেরো মিনিট একটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এই ধরনের পিঠা যত বেশি সময় নিয়ে তৈরি করা যাবে, খেতে কিন্তু তেমনই সুস্বাদু এবং টেস্টি হবে। অন্যান্য কাজ সেরে আরও পনেরো মিনিট পরে চলে আসলাম, আর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে তেল গরম করে নিতে হবে। আর এদিকে দেখুন ব্যাটারটা চিনি গলে আরও একটু পাতলা হয়ে গেছে। তো প্রথমে একটু দিয়ে দেখি কেমন হয়। প্রথমে পিঠাগুলো একটু পাতলা হওয়ার কারণে খুব বেশি ভালো হয়নি, তাই নিচে একটু লেগে লেগে গেছিল। তাই পরবর্তীতে আমি আরও দুই চামচ মতো ময়দা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো একটা প্লেট গরম করে এক সাইজের পিঠাগুলো তৈরি করতে পারেন। সমস্ত তালের মালপোয়াগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। আর খুব সুন্দরভাবে কিন্তু তালের মালপোয়াগুলো সেদ্ধ হয়েছে, আর ভিতর থেকে কিন্তু খুবই সফট হয়েছে। আজকের আমার এই তালের মালপোয়া তৈরি করা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।